রাত পোহালি শ্বেতা রুবেলের বিয়ে। বিয়ের আগের দিন নিয়ম মেনে হয়ে গেল আইবুড়ো ভাত দুই পরিবারের তরফে। কেমন জমলো তাদের আইবুড়ো ভাত, চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শ্বেতা রুবেলের বিয়ে নিয়ে অনুরাগীদের উদ্দীপনার কম নেই। সেই দিন এসে গিয়েছে, আর মাত্র একটা রাত। রাত পোহালেই সাত পাকে বাঁধা পড়বেন শ্বেতা রুবেল। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বিয়ের আগের বিভিন্ন পর্ব। বন্ধুরা, বিয়ের আগের দিন নিয়ম মেনে আইবুড়ো ভাত সম্পন্ন হলো শ্বেতা আর রুবেলের। পরিবারের তরফ থেকে আইবুড়ো ভাত দেওয়া হলো শ্বেতা রুবেলকে। শ্বেতার বাড়িতে দেখা গেল জমজমাটি আয়োজন। অভিনেত্রীকে দেখাচ্ছিল আইবুড়ো ভাতের অনুষ্ঠানে দারুণ সুন্দর। একটি গোলাপি রঙের শাড়ি পরেছিলেন তিনি, তার সঙ্গে মানানসই সোনার গয়না। নজর কাড়ল শ্বেতার সাজ, বেশ মিষ্টি দেখাচ্ছিল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়িকাকে। আইবুড়ো ভাত খেতে বসেন তিনি, মায়ের হাতে পায়েস খান। এছাড়াও পরিবারের সকল সদস্যরা একে একে তাকে খাইয়ে দেন। অভিনেত্রীকে দেখাচ্ছিল বেশ খুশি। বিভিন্ন নিয়ম কানুন পালন করতে দেখা গেল আইবুড়ো ভাতের অনুষ্ঠানে শ্বেতাকে। আপনারা দেখছেন আইবুড়ো ভাতের দিন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে। একদিকে যেমন শ্বেতার আইবুড়ো ভাত সম্পূর্ণ হলো, অপরদিকে রুবেলের বাড়িতে সম্পূর্ণ হলো রুবেলের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। রুবেলকে দেখা গিয়েছে পায়জামা পাঞ্জাবি পরে আইবুড়ো ভাত খেতে বসতে। যেখানে রুবেল আইবুড়ো ভাত খেলেন সেই জায়গাটা গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছিল। এমনকি রুবেলকে যেখানে খেতে দেওয়া হয়েছিল সেই থালার আশেপাশেও নজর কাড়ল গাঁদা ফুলের সাজ। অভিনেতার জন্য আয়োজন করা হয়েছিল রকমারি খাবারের। পরিবার প্রিয়জনদের মাঝে আইবুড়ো ভাত খেলেন অভিনেতা। দেখা গেল তার প্রিয়জন তাকে আইবুড়ো ভাতে খাইয়ে দিলেন নিজের হাতে। আপনারা দেখছেন শ্বেতা রুবেলকে আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। নিয়ম মেনে বিয়ের আগের দিন সম্পূর্ণ হলো শ্বেতা রুবেলের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। এবার পালা অভিনেতা rubel das আর অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের ছাদনাতলায় যাওয়ার। কেমন হয় তাদের বিয়ের বাদবাকি অনুষ্ঠানগুলি তা জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।